আমাদের প্রিয় নবী হজরতাম তার উম্মদদেরকে এই সাতটি আমল ও দোয়া পাঠ করতে বলেছেন প্রিয় দর্শক কোন ব্যক্তি যদি এই সাতটি আমল ও দোয়া প্রতিনিয়ত করতে পারে ইনশা আল্লাহ আল্লাহ রব তাকে দুনিয়ার কল্যাণময়ী জিন্দেগি দান করবেন দুনিয়াতে সে বিপদ আপদের সম্মুখীন হবে না ইনশাআল্লাহ ধন সম্পদের প্রয়োজন পড়লে আল্লাহরবুল্লা আলামিন কোনো না কোনো উসিলায় সাথে সাথেই তাকে তার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ এছাড়াও যদি ঋণে জর্জরিত থাকে মনের আশা না হয় এই আমল করলে ইনশাআল্লাহ আল্লাহতালা সেগুলো মিটিয়ে দিবেন তাই প্রিয় দর্শক আমি মনে করি প্রতিটি মুমিন মুসলমানের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন সম্পূর্ণ আমল ও দোয়ার আলোচনাটি শুরু করা যাক প্রিয় দর্শক আজকের ভিডিওর সাতটি আমলের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর আমলটি হল নবীজি সাল্লু আলাইহামের কাছে এক সাহাবি এসে বলল ইয়া রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম আমি অনেক দরিদ্র আমার ঘর থেকে দরিদ্রতা দূর হচ্ছে না আমি ঋণে জর্জরিত হয়ে পড়েছি তখন নবীজি সাল্ল আলহ্লাম বলেন এখন তুমি কি চাও তখন ওই ব্যক্তি বলল আমি চাই আমাকে এমন একটি আমল আমল শিক্ষা দিন করলে যে আমার ঘর থেকে ঋণ দূর হয়ে যাবে আমার দরিদ্রতা মিটে যাবে রহমতুল্লিলামী নবী মোহাম্মদ সাল্লু আলহিস্লাম বলেন শোনো তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে ও সুরাতুল ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করবে দেখবি এই আমলের বরকতে আল্লাহর আলামিন তোমাকে অনেক রিজিক দান করবেন এবং তোমার সব ঋণ তালা দূর করে দিবেন ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করল কিছুদিন পর্যন্ত আমলটি করার ফলে দেখা গেল যে তার আর কোনো ঋণ অবশিষ্ট রইল না এবং সে অনেক ধনী হয়ে গেল প্রিয় দর্শক যারা ঋণে জর্জরিত ও টাকা পয়সার অনেক অভাব তারা এই আমলটি করতে পারেন যেহেতু এটি একটি প্রসিদ্ধ আমল সেই আমলটি করবেন যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন ও সুরাতুল ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করবেন দেখবেন আল্লাহ রব আপনার ঘর থেকে দরিদ্রতা দূর করে দিবে ইনশাআল্লাহ যে ব্যক্তি ঋণে জর্জরিত সে ব্যক্তি বুঝে যে ঋণের কত চালা যে ব্যক্তি দরিদ্রতায় আছে সে ব্যক্তি বুঝে দরিদ্রতার কত চালা তাই আমরা অবশ্যই এই আমলটি করার চেষ্টা করব ইনশা আল্লাহ যদি আমাদের এই কষ্টগুলো দূর করতে চাই তারপরে প্রিয় দর্শক সাতটি আমলের মধ্যে থেকে দ্বিতীয় নম্বর আমলটি হল নবী সাল্লু আলহ্লাম বলেন ও তোমরা দুনিয়ার মত কল্যাণ চাও আখিরাতের কল্যাণ চাও ও জাহান নামের আগুন থেকে পানাহ চাও নবীজি সাল্লাহু আলহ্লাম কিভাবে বলতেন নবীজি এই দোয়া করার জন্য এইভাবে বলতেন নবীজি বলতেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হ্যা সানা তাও ওয়াফিল ফিল আখিরতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার। প্রিয় দর্শক এটার মাধ্যমে আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে আপনি কি জানেন এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ ও পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিন। সুবহানাল্লাহ। আপনি এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চেয়েছেন। তাই প্রিয় দর্শক আমরা যদি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ ও পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই তাহলে অবশ্যই মোনাজাতের মধ্যে আমরা এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরতি আখিরাতি ওয়াকিনা আযাবান নার তৃতীয় নম্বরে যে আমলটির কথা আমি আপনাদের বলবো সেটি হল ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন এমন সময় দেখলেন যে কোন একটি কাটা বা ভাঙা কাচ অথবা কিছু পড়ে রয়েছে যেটা মানুষকে চলাচলে বাধা দেয় মানুষকে কষ্ট প্রদান করে আপনি সেটা যদি সরিয়ে দেন এর ফজিলত কতটুকু সেটা বর্ণনা করতে গিয়ে নবীজিৎসাল বলেন আমি জান্নাতের মধ্যে যখন গেলাম মেরাজে গেলাম জান্নাত ঘুরে ঘুরে দেখলাম এমন সময় দেখলাম একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে আমি জিব্রাইল আলাহি ইসাল্লামকে জিজ্ঞাসা করলাম ও জিব্রাইল এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন জিব্রাইল আলহ্লাম বলেন এই ব্যক্তি দুনিয়ায় যখন জীবিত ছিল তখন সে রাস্তা দিয়ে হাঁটছিল পথের মধ্যে একটি খেজুরের ডাল পড়ে রয়েছে সে মানুষের চলাচলের কষ্ট হবে ভেবে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল আর দয়াময় রহমান প্রভু আল্লাহর কাছে এই আমলটা এতটা পছন্দ হয়েছে যে এই আমলের কারণে আল্লাহ রব আলাম এই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিয়েছেন সুবাহ তাই নবীজ সাল্ল মেরাজ থেকে এসে এই আমলের কথা বলেছেন তাহলে প্রিয়দর্শক আপনি যখনই কোনো কষ্টদায়ক বস্তু দেখবেন রাস্তার মধ্যে পড়ে রয়েছে একটি ইটের টুকরা হোক সেটা মানুষের চলাচলের কষ্ট হবে এমন কিছু দেখলেও সেটা আপনি সরিয়ে দিন ইনশাল্লাহ আল্লাহতালা যদি চায় এই আমলের বরকতে আপনাকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন কারণ আপনার কোন দিনের আমল আল্লাহ কবুল করে নিবেন সেটা কেউই বলতে পারবে না তাই আমরা তৃতীয় নম্বরে যে আমলটি বলেছি এই আমলটি করার চেষ্টা করব তারপরে থেকে ইনশাআল্লাহ এটি একটি দোয়া এটি কোর আনুল কারিমের আয়াত এটি হলো একটি স্তেক ফার এই স্তেক ফার নবীজি সাল্লি সাল্লাম বেশি বেশি পাঠ করতেন রব্বানা ওয়া ইল্লাম তাগ ফিরা ওয়া হেমনা এটা বেশি বেশি পাঠ করবেন হজরত আদম আলাহ ও আম্মাজান হাওয়া আল্লাহ যখন জান্নাতের ফলকে ভুল করে বসেন তখন আল্লাহ তাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন জান্নাত থেকে পৃথিবীর মধ্যে দুজনকে দুই জায়গার মধ্যে পাঠিয়ে দিয়েছেন কারোর সাথে কারো সাক্ষাৎ নেই তখন আদম আলাহ ইসাল্লাম আল্লাহ দরবারে এমন কান্নাকাটি করেছেন তখন এই আয়াত খানা তেলাওয়াত করে করে আদম আলাহ কান্না করেছিলেন তখন দয়াময় আল্লাহ তাল্লাহ এই আয়াতটিকে আবার পবিত্র কোন আনুল কারিমের লিপিবদ্ধ করে দিয়েছেন তাই আমরা বেশি বেশি পরিমাণে এই দামি ইস্তেকফাটি পাঠ করব রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এটা আমরা পাঠ করব ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন তারপরে পঞ্চম নম্বরের যে আমল এটি একটি দোয়া সেই দোয়াটি কি সেটিও হলো একটি ইসতেকফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ ইস্তেকফফার সৈয়দুল ইসতেকুল ইসতেক সম্পর্কে নবী মুহাম্মদ সোল্ল আলহ্লাম বলেন কোন ব্যক্তি যদি সকালবেলা একবার সৈয়দুল ইসতেকফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার কোন ব্যক্তি যদি সন্ধ্যাবেলা সৈয়দুল ইস্তেকফার পাঠ করে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হয় সুবাহান্লাহ سيدنا سيد الاستغفر قال اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على اهدك وواديك مستتاتو اعوذ بك من شر ما سنتو ابعو لك بنعمتك عليا وابعو لك بذنب فاغفر لي فانه لا يغفر الزنوب الا انت هذا هو سيدنا سيد الاستغفر ان شاء الله তারপরে সাতটি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হল নবী সাল্লু আল্লাহ বলেন তোমরা একে অপরকে সাহায্য করো কেউ যদি কারো প্রয়োজন মিটিয়ে দেয় আল্লাহ তালাও তার প্রয়োজন মিটিয়ে দেয় কোন মানুষ একটি মহাবিপদে পড়েছে আপনি সেই বিপদ থেকে তাকে কিছু সাহায্য করলেন অর্থাৎ আপনি তাকে অর্থ দিয়ে হোক বা শ্রম দিয়ে হোক একটু সাহায্য করলেন কোনো একটি মুসলিম ভাইকে বা কোনো একটি মানুষকে সাহায্য করলেন এই সাহায্য করার কারণে আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে আপনি বিপদে পড়লে ভাবে কোনো না কোনোভাবে সাহায্য করবেন ইনশাআল্লাহ আপনি দুনিয়াতে হোক বা পরকালে হোক এটার প্রতিদান আল্লাহতালা আপনাকে দিয়ে দিবেন তাই প্রিয় দর্শক আমরা একে অপরকে অপরের বিপদে খুশি হব না তার প্রতি দুঃখী হব এবং তাকে সাহায্য করার জন্য সর্বাত্মক চেষ্টা করব ইনশাল্লাহ তারপরে সর্বশেষ সপ্তম নম্বর আমলটি হল ইলাহা ইহু লাহুল এটা বেশি বেশি পাঠ করার জন্য চেষ্টা করবেন ইনশাল এটা পাঠ করলে আল্লাহ রবুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসবেন আল্লাহর পক্ষ থেকে অনবরত রহমত শুধু আপনার অন্তরের মধ্যে আসতেই থাকবে ইনশাল্লাহ দর্শক ভিডিওতে যে 6টি আমল আমি আপনাদেরকে বলে দিয়েছি সেগুলো প্রতিনিয়ত আমল করার চেষ্টা করবেন দুনিয়াতে আপনি এর ফল পান না পান পরকালে ইনশাআল্লাহ অবশ্যই পাবেন শুধু আপনার বিশ্বাসের উপর নির্ভর করে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জেনরলিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমীন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবেনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওতে বলা এই আমলগুলো করতে পারে আল্লাহ রব আলমিন আমাদের সকলকে নবজি সাল্লাহ আল্লাহামের শূন্যতার অনুসরণ করার তৌফিক দান করুন